আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইউগায়্যিরু মা বিকাউমিন হাত্তা ইউগায়্যিরু মা বিআনফুসিহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, কোন জাতি কোন গোষ্ঠীর ভাগ্যের পরিবর্তন আমি আল্লাহ করি না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের অবস্থার পরিবর্তন না করে। কে বলছেন? আপনি হাত পা গুটে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ দিয়ে চলবে না। আপনি যদি চর্ম চোখে দেখতে চান আগামীর বাংলাদেশ আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ দিয়ে চলছে, আপনাকে ময়দানে আমির হামজার মতো কর্মী হয়ে কাজ করতে হবে। আল্লাহর বিধান কায়েমের জন্য আপনাকে জীবনও দেওয়া লাগতে পারে। আল্লাহর বিধান দিয়ে আগামীর সমাজ চলবে, রাষ্ট্র চলবে, এই জন্য আবারও আল্লামা সাইদির মতো আপনাকে জেলখানায়ও যাওয়া লাগতে পারে। ফিরি ফিরি ইসলাম আসেনি। ইসলাম কি ফিরি ফিরি এসেছে? আপনি ইতিহাস মিল করেন, অনেক রক্ত অনেক জীবনের বিনিময়ে ইসলাম এসেছে।
ইসলাম জিন্দা হোতা হর কারবালা।
হ্যাঁ, উহুদ যুদ্ধের ছোট্ট একটা ঘটনা বলছি। হযরত আমির হামজাকে কাফেররা টুকরো টুকরো করে ফেললেন, এমনকি লজ্জা স্থান পেনিসটা পর্যন্ত তারা কেটে কেটে একেবারে গোস্তের মতো ভাগা করলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ এ দৃশ্য দেখার পরে চোখে আর পানি রাখতে পারলেন না। রসুলের চোখের পানি দেখে আবু বাকার চিৎকার দিয়ে বললেন, আল্লাহ, আমাদের কি কোনো দিন দিন আসবে না? যদি কোনো দিন আমাদের দিন ফিরে আসে, ওরা আমাদের যা করেছে আমরা তার চেয়ে বেশি করব। শুনতেছেন? আল্লাহ তাআলা আবু বাকারের কথার ওপরে এতটা রাজি হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে নবীজির ওপরে সূরা নাহলের একশো আঠাশ নাম্বার আয়াত আল্লাহ নাজিল করে দিলেন, ওয়াসবিরু আমা সাবরুকা ইল্লা বিল্লাহি ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি দাইকিম মিম্মা ইয়ামকুরুন। বানালাম না, আছে কোরআনে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি সহ আপনার সাহাবীদেরকে ধৈর্য ধারণ করতে বলেন। আপনি নিজেও ধৈর্য হারাবেন না, আপনি নিজেও হতাশা হবেন না, টেনশন করবেন না। আপনার সাহাবীরাও যেন হতাশ না হয়, নিরাশ না হয়, তারা যেন চিন্তিত না হয়। যে জমিনের ওপরে ইসলামপন্থী মানুষের রক্ত, আপনার চাচা আমির হামজার রক্ত পড়েছে, এ জমিন আজ না হল কাল ইসলামের জন্য কবুল হবে।
ইসলাম এমনে আসে নাই। রসুলের সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসিরের পুরো পরিবারটা ধ্বংস হয়েছে, তাদের কারোর কোনো অপরাধ ছিল না, শুধু আল্লাহর ইসলাম কবুল করে আল্লাহর কোরআনের দল করবার কারণে। বল না কেন? হযরত ইয়াসিরের স্ত্রী আম্মাজান সুমাইয়াকে আবু জাহেল সহ মক্কার কাফেররা লক্ষ মানুষের সামনে উলঙ্গ করেছে, লজ্জা স্থানে বর্ষা দিয়ে আঘাত করতে করতে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে।
ইউসুফ কোথায় গেল? ইউসুফ কোথায় গেছে? চলে গেছে। চলে
হযরত ইয়াসিরের কলিজার টুকরো সন্তান আম্মার মাত্র আট দশ বছর বয়সী,
থাকবি নি কেন?
ওই সমস্ত কাফিরের বাচ্চারা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মক্কার কাফেররা ওই বাচ্চাটাকে পর্যন্ত ছাড়েনি, হাত পা দুই দিকে টান দিয়ে বাবা মার সামনে একেবারে জ্যান্ত দুই টুকরো করে ফেলেছেন।
মাস্টার সাহেব তোমার পাশে বস।
হযরত ইয়াসিরকে পর্যন্ত তারা ছেড়ে দেয়নি, দুইটা উট দুই দিকে দাঁড় করিয়ে ইয়াসিরের দুইটা হাত দুইটা উটের গলার সাথে, ইয়াসিরের দুইটা পা চলন্ত উটের পায়ের সাথে বাঁধিয়ে দুই দিকে দুইটা উট তারা করেছে। দুইটা উট যখন শক্তি দিয়ে দুই দিকে যাচ্ছিল, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে জ্যান্ত মানুষ মুহূর্তের ভেতরে এরকম দুই টুকরো হয়ে গেছে। আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক কেমনে চলবে না? ওরে ভাই, কোরআনের পতাকা আগামীর বাংলায় উড়াতে গেলে সাহাবীদের মতো করে আপনাকেও আগামীতে জীবন দেওয়া লাগতে পারে। যা শুরু হয়েছে এই দেশে, আপনি হয়তো দেখছেন এই সেই, এত সহজে কোরআনের বিষয় আসবে না, কারণ দেখতে পাচ্ছি আমরা চর্ম চোখে একটা গোষ্ঠী সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে, জীবন দেবের পরেও কোরআনের রাজ কায়েমের কর্মীদেরকে তারা আগামীর চেয়ারে বসতে দেবে না। আপনি কি শুনতেছেন? হ্যাঁ, এত সহজ না ভাই। যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, আল্লাহ ব্যবসা শেখাচ্ছেন। ব্যবসা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলেন, আমার উপর ঈমান আনো, আমার রাসূলের আমার রাসূলের উপর ঈমান আনো এবং জান আর মাল দিয়ে আমার বিধান কায়েমের পক্ষে সংগ্রাম করো। কে বলছেন? বলেন।
সেই জাহান্নাম থেকে আমরা কি বাঁচতে চাই? চাই এই সামিয়ানার নিচেই। অন্ধ সাহাবী উম্মে মাকতুম চোখে দেখে না, এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে পাবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলেন, খালিফাতুল মুসলিমিন, আমি তো অন্ধ মানুষ, চোখে দেখি না, কিন্তু আল্লাহর যে বার্তা, মেসেজ, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বললেন, আমি কি তোমাদের ব্যবসার সন্ধান দিব না? যে ব্যবসা করলে তুনজিকুম মিন আযাবিন আলিম, জাহান্নাম থেকে তোমরা বাঁচতে পারবে। হে ভাই ওমর, আমি তো চোখে দেখি না, আমি তো অন্ধ মানুষ। আল্লাহর পরের কথাই হচ্ছে জান আর মাল দিয়ে আমার পথে জিহাদ করো, সংগ্রাম করো। যালিকুম খায়রুল লাকুম, আল্লাহ যালিকা শব্দ দিয়ে দেখিয়ে দিলেন এই কাজটাই উত্তম। হে ভাই ওমর খালিফাতুল মুসলিমিন, আমি তো চোখে দেখি না। একজন অন্ধ সাহাবী চোখে দেখে না, এরপরে আল্লাহর বিধান কায়েমের জন্য তার কলিজাটা কত আফসোস করছে, তার ভেতরে কত তামান্না। অথচ আপনার চোখ আছে, কান আছে, হাত ঠিক আছে, পা ঠিক আছে, কোনো দিক দিয়ে কোনো ঘাটতি নেই, অথচ আপনি বিরোধিতা করছেন আগামীর বাংলাদেশ যেন কোরআন সুন্নাহ ভিত্তিক না চলে। আপনি কি মানুষ না কলেরা? বলেন, বলেন। সূরা আদিয়াতের পাঁচ নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন। আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয় মানুষ বড় অকৃতজ্ঞ, নিমক হারাম। কে বলছেন? আল্লাহ বলেন, মানুষকে এত কিছু দিলাম, ওদের মাথার উপরে খুঁটিবিহীন আমি আল্লাহ তাআলা আমার আসমানকে ছাদ বানিয়ে দিলাম, বিশাল জমিনকে আমি আল্লাহ বিছানা বানানোর মতো বানিয়ে দিলাম। আমার এই আসমান যেন হেলতে ধলতে না পারে, আসমান যেন তার ভারসাম্য হারাতে না পারে, যেন জমিনের উপরে বড় বড় পাহাড়ের ব্যবস্থা আমি আল্লাহ করে দিলাম। মানুষ সারাদিন কষ্ট করবে, কেউ রিক্সা চালাবে, ভ্যান চালাবে, অটো চালাবে, ট্রাক বাস চালাবে, কেউ মানুষের বাড়িতে কামলা দেবে। আল্লাহ বলেন, তাদের রিল্যাক্সের জন্য আমি একটা রাত বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলতে পারেন না? এমন রাত আমি আল্লাহ বানিয়ে দিলাম, এই রাতের ভেতরে তারা ঘুমাতে যেতে দেরি, ওদের সারা দিনের ক্লান্ত শ্লান্ত কষ্ট দূর হতে দেরি না।
আল্লাহ বলেন এত কিছু ওদের চোখের সামনে দিলাম, ওদের পা থেকে নিয়ে শুরু করে একেবারে মাথার চুল পর্যন্ত আমি আল্লাহ সব ঠিকঠাক মতো দিয়ে দিলাম। যেখানে হাতের দরকার হাত দিলাম, পায়ের দরকার যেখানে সেখানে পা দিলাম, যেখানে নাকের দরকার দরকার ওখানে নাক দিলাম, যেখানে চোখের দরকার কানের দরকার, আল্লাহ বলেন যেখানে যা দরকার আমি তাই দিলাম। এত কিছু দেওয়ার পরেও আমার বান্দা আমার বিধান মানে না, আমার দাসত্ব করে না, আমার গোলামি করে না। এত কিছু দেওয়ার পরেও আমার বান্দা আমারই খায়, আমার বিধানের বিরুদ্ধে কথা বলে না। এরকম মানুষ নেই? হ্যাঁ, আপনার মতো হতভাগা কপাল পোড়া কে আছে? আপনি সূরা আবাসার আঠারো নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন, আরো কঠিন আল্লাহ দিয়েছে। আল্লাহ বলেন কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক। যে মানুষকে আল্লাহ বানাবেন, ফেরেশতাদের ডাকলেন, ফেরেশতারা নিষেধাজ্ঞা দিলেন, আল্লাহ তাআলা একক সিদ্ধান্তে মানুষ বানালেন। সেই মানুষকে আবার আল্লাহ ধ্বংসের কথা বললেন যে মানুষ যেন ধ্বংস হয়। কারণ আছে না নেই? আল্লাহ আক্ষেপ করে বলছে মানুষ ধ্বংস হোক। কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক। আল্লাহ তাআলা এমনি বলেনি, কারণ আল্লাহ এত কিছু দিয়েছে, এর পরেও আল্লাহর এত কিছু খাবার পরে মানুষ অন্তত তার বিধান মানে না, তারে বিধান মানাবে তারই মানতে চায় না, আরো বিরোধিতা করে। কি করছেন? একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করেন। দুনিয়ায় যদি আল্লাহর কোরআনের পক্ষের কর্মী হতে পারেন, আল্লাহর দিন প্রতিষ্ঠার পক্ষের কোন সমর্থক হয়ে মারা যেতে পারেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে অন্তত জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। শুনতেছেন? জাহান্নাম থেকে বাঁচতে চান তো আপনারা? এজন্য আমরা চাই জান আর মাল দিয়ে আগামীর বাংলায় যেন কোরআনের পতাকা উড্ডীন হয়। থাকতে পারবো তো ইনশাল্লাহ? সব নবী এবং রসুলরা আল্লাহর বিধান কায়েমের জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জমিনে নেতৃত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? শুধু আদম নবী আর ইদ্রিস নবী বাদ দিয়ে যত নবী যত রসুল এসেছেন, প্রত্যেকটা নবী এবং রসুল আল্লাহর দিন প্রতিষ্ঠার পক্ষে কাজ করেছেন। আল্লাহর বিধান দিয়ে যেন সমাজ চলে, রাষ্ট্র চলে, প্রত্যেকটা নবী এই ভূমিকা রেখেছেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমাদের রসুলও ব্যতিক্রম না। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি।
ওয়াকাফা বিল্লাহি শাহিদা ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলেন, আমি এমন সত্তা, আমার রসুলকে আমি পাঠিয়েছি সত্য দিন এবং সত্য কিতাব সহকারে। কেন? লিউজহিরাহু আলা দীনি কুল্লি, তিনি যেন সকল দিনের ওপরে, ধর্মের ওপরে, মতবাদের ওপরে একমাত্র আমার দিন, আমার ইসলামকে বিজয়ী করতে পারে। শারা আলাকুম মিনাদ দ্বীন।
মা ওয়াসসা বিহি।
হ্যাঁ, এই যে সূরায় সূরার যে তেরো নাম্বার আয়াতটা আল্লাহ তাআলা একে বিধিবদ্ধ করে দিলেন। কয়েকজন নবীর নাম, জলিলুল কদর নবীর নাম আল্লাহ এখানে স্পষ্ট করে দিলেন। শেষে আল্লাহ দিলেন আন আকিমুদ্দিন, আমার দিন প্রতিষ্ঠা করো। সব নবী রাসূলেরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্যে সংগ্রাম করেছে, মুজাহাদা করেছে। আল্লাহর বিধান কায়েম করতে গিয়ে অনেক নবী রাসূলরা শহীদ পর্যন্ত হয়েছে। অথচ আজ আমরা নামাজ পড়ছি, অসুবিধা নেই, আমরা রোজা রাখছি, তাতে অসুবিধা নেই, ইসলামের অন্যান্য ফরজ বিধানগুলি আমরা মানছি, তাতে কোনো সমস্যা নেই। সমস্যা একটাই, আল্লাহর দিন প্রতিষ্ঠার পক্ষে আমরা আসতে পারছি না। নামাজের চেয়ে, রোজার চেয়ে দিন প্রতিষ্ঠার দাম কম না বেশি? বলেন। আপনাদের দুইটা ছোট্ট ঘটনা শিক্ষার জন্য বলছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে যখন গেলেন, সতেরোই রমাদান, রসুল নিজে রোজা ভাঙলেন, সাহাবীদেরকে রোজা ভাঙতে কি করলেন?
নির্দেশ দিলেন।
নির্দেশ দেননি? মক্কা বিজয়ে রসুল নিজে রোজা ভাঙলেন, সাহাবীদেরকে রোজা রোজা ভাঙার ব্যাপারে আদেশ দিলেন। পরীক্ষা খননের সময় রসুল কয়েক ওয়াক্ত নামাজ কাজা করেছেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? এর থেকে আপনি কি বুঝলেন? নামাজের চেয়ে, রোজার চেয়ে, হজের চেয়ে, যাকাতের চেয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করা আল্লাহর কাছে কম দামি নাকি? হ্যাঁ, বুখারীর একটা হাদিস বলছে, নবীজি বলেন, মাং তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহিদ। খুব খেয়াল করে শুনবেন। নবীজি বলেন, ফিতনা ফাসাদের জামানায় আমার একটা মরা সুন্নত যদি কেউ জিন্দা করতে পারে, মিয়াতা শাহিদ, তাকে একশত গলা কাটা শহীদের সওয়াব দান করা হবে। এটি কি বানালাম? হ্যাঁ, আবারও রিপিট করে বলছি, ফিতনা ফাসাদের জামানায় যখন আগুন হাতে রাখা সহজ, ইমান ধরে রাখা সহজ না। নবীজি বলেন, এমন একটা সময়ে কেউ যদি আমার একটা মরা সুন্নাত জিন্দা করতে পারে, মহান আল্লাহ তাকে একশত গলা কাটা শহীদের সওয়াব দান করবে। এটা কোন সুন্নাত? দাড়ি রাখা, হ্যাঁ, মাথায় টুপি রাখা, পাগড়ি পরা, সালাম দেয়া, খাবার শেষে মিষ্টি। মরা সুন্নাত বলতে ওই সুন্নাতকে বলা হয়, ওই সুন্নাতের নাম হচ্ছে আল্লাহর দিন প্রতিষ্ঠা, যেটাই দেড় দশকে জালিমদের সময় যেন মরেই গিয়েছিল, বলে না কেন? টুপি মাথায় দেয়া সুন্নাত, মুখে দাড়ি রাখা সুন্নাত, সালাম দেয়া সুন্নাত, মেসওয়াক করা সুন্নাত, খাবার শেষে মিষ্টি খাওয়া সুন্নাত, এগুলি জিন্দা সুন্নাত, সস্তা সুন্নাত। দেখেন কেউ না কেউ কোনোভাবে করছে, আবার কেউ করছে না। কেউ মাথায় টুপি দেয়, কেউ দেয় না, কেউ দাড়ি রাখে, কেউ কাটে, কেউ মেসওয়াক করে নামাজের আগে, কেউ করে না। খাবার পরে কেউ মিষ্টি খেতে ভালোবাসে, কেউ ভালোবাসে না। কোন না কোনো ভাবে রসুলের এই জিন্দা সস্তা সুন্নাতগুলো জারি আছে না নেই? মরা সুন্নাত, ওই সুন্নাতটা একেবারেই নেই, যেটা একেবারে আধা মরা হয়ে গেছে। সে আল্লাহর দিন প্রতিষ্ঠার পক্ষে আমাদের জান আর মাল দিয়ে পাশে থাকার দরকার আছে না নেই? আমরা কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে।
ওই যে ওই।